বর্তমান বিশ্ব প্রযুক্তিগত দিক থেকে এমনভাবে এগিয়ে যাচ্ছে এবং এমন এমন জিনিস আবিষ্কৃত হচ্ছে এবং এই আবিষ্কৃতর মাঝে উদ্ভাবনের যে একটা গতি, এই গতিটাকে যদি আমরা চিন্তা করি তাহলে কেমন লাগবে বা কেমন হবে। এবং এই যে উদ্ভাবন, এই যে আবিষ্কার, এই যে নতুন নতুন প্রযুক্তি, এগুলো যখন আমরা প্রতিনিয়ত দেখছি সোশ্যাল মিডিয়ায় কিংবা টেলিভিশনে কিংবা খবরের পাতায়, কেমন লাগছে? সেই জায়গা থেকে আমরা কতদূর এগিয়ে, ঠিক এই বিষয়গুলো নিয়ে আজকে কথা বলবো। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা শুনছেন Radio Sarabela 98.8 FM। Radio সারাবেলার বিশেষ আয়োজন আমরাও পারি এই অনুষ্ঠানে আজকে আমরা অতিথি হিসেবে পেয়েছি তরুণ উদ্ভাবক, gaibandha র পলাশবাড়ীর তরুণ একজন উদ্ভাবক সামিউল ইসলাম। তিনি আমাদের মাঝে আছেন। কেমন আছেন সামিউল?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমি প্রথমে ধন্যবাদ জ্ঞাপন করছি রেডিও সারাবেলাকে, সেই সাথে রেডিও সারাবেলায় যে যেখান থেকে যুক্ত আছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি অনেক ব্যস্ততার মাঝে আমাদের স্টুডিওতে এসে সময় দিয়েছেন। তবে তার আগে আপনার কাছে যাবার আগে দর্শকদেরকে বলতে চাই, যারা এই মুহূর্তে টিউন করে আছেন Radio Sarabela 98.8 FM, এই অনুষ্ঠানটি সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন রেডিও সারাবেলার অফিসিয়াল ফেসবুক পেজে। আমরা যেমনটি বলছিলাম যে উদ্ভাবন এমন একটা বিষয়, এই বিষয়টিতে যারা মনোনিবেশ করেছেন, তারা যারা সফল হয়েছেন তাদের সাফল্যের গল্প আসলে কেমন, সেই বিষয়গুলোকে তুলে ধরার জন্য এই অনুষ্ঠানটি। এবং আমাদের gaibandha র যে গর্ব, আমরা যদি বলি ভুল হবে না, এখন অনেক জায়গায় বাংলাদেশ সহ বিশ্বের যে কোনো জায়গায় দেখবেন যে নতুন নতুন জিনিস আবিষ্কার হচ্ছে, নতুন নতুন প্রযুক্তিগত দিক থেকে আসলে এগিয়ে যাচ্ছে। তো সেই জায়গা থেকে বাংলাদেশের তরুণরা কেন পিছিয়ে থাকবে? আমরাও পিছিয়ে থাকতে চাই না। আমরাও সামিউলের মতো আরও হাজার সামিউলের গল্প শুনতে চাই এবং দেখতে চাই যারা উদ্ভাবক হিসেবে নিজেদের পরিচয় প্রতিষ্ঠিত করতে চান। তো চলে যাচ্ছি এবারে সরাসরি আমাদের আজকের তরুণ উদ্ভাবক সামিউল ইসলামের কাছে। সামিউল, আমরা আপনার অনেক গল্প শুনেছি, আপনার আবিষ্কৃত উদ্ভাবনের যে তালিকাগুলো সেগুলো আমরা টুকটাক দেখেছি। বিভিন্ন টিভি চ্যানেল, নিউজ পোর্টাল আপনাকে নিয়ে অনেক সংবাদ এবং আপনাকে নিয়ে আপনার উদ্ভাবনগুলো নিয়ে সংবাদ প্রচার করেছেন, প্রকাশ করেছেন। তো সেই জায়গা থেকে আপনার কেমন লাগছে এই পরিচয়টি?
সত্যিই অনেক ভালো লাগার বিষয় যখন দেখা যায় যে আমাদের প্রতিভাটা আমরা বিভিন্ন সবাইকে দেখানোর সুযোগ পাই, আর এটা হচ্ছে মিডিয়ার মাধ্যমে যেহেতু দেখানোর সুযোগ হয়েছে, তো সত্যিই অনেক অনেক ভালো লাগে। Because অনেকেই অ্যাপ্রিসিয়েট করে, বিভিন্নভাবে অ্যাপ্রিসিয়েট করে, তো সত্যি এগুলো আমাদের অনেক ভালো লাগে।
আপনার কাছে যেটি জানতে চাই যে এই আপনি যে উদ্ভাবনগুলো করেছেন, এই উদ্ভাবন চর্চার প্রতি আপনার আগ্রহটা কিভাবে তৈরি হলো সেই কথাটাই জানবো। তবে জানার আগে আমরা সেই প্রশ্নের আগে যেটি আপনার কাছ থেকে আরও একটু জানবো, এখন পর্যন্ত আপনার উদ্ভাবনের তালিকায় কি কি উদ্ভাবন রয়েছে?
আমি আসলে বেসিক্যালি অনেক ছোট থেকেই এগুলো হচ্ছে উদ্ভাবন করি। আমার হচ্ছে আগে যখন আমি পড়াশোনা করতাম না ইঞ্জিনিয়ারিং, তখন আমি ছোট ছোট প্রজেক্ট বানিয়েছিলাম।
হুম।
এরপর আমি হচ্ছে ইস্টার্ন ইউনিভার্সিটিতে বিএসসি ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিংয়ে অধ্যয়নরত আছি।
আচ্ছা,
এরপর থেকে আমি নতুন নতুন প্রায় 40টা প্লাস আমি প্রজেক্ট বানিয়েছি। এর মধ্যে
৪০টা উল্লেখযোগ্য যদি আপনি কিছু নাম বলতেন।
উল্লেখযোগ্য প্রজেক্ট হচ্ছে রোবট নীলা, যেটা হচ্ছে আমি আমার গ্রামের মানুষের ফ্রিতে বেসিক যে চিকিৎসার জন্য আমি বানিয়েছি।
হুম হুম
এরপর হচ্ছে ড্রোন, অত্যাধুনিক ড্রোন, যেটা হচ্ছে বন্য কবলিত মানুষের উদ্ধার অভিযান কাজের জন্য এটা ব্যবহার করা হবে।
হুম।
ইভেন তাদের মনিটরিং সিস্টেমের জন্য আমার এই ড্রোন ব্যবহার করা হবে। তাদের হচ্ছে নজরদারি করার জন্য, তাদের শুকনো খাবার দেওয়ার জন্য আমার এই ড্রোন। এছাড়া হচ্ছে আমি একটা আরসি প্লেন বানিয়েছিলাম, যেটা হচ্ছে খুব সহজে অনেক স্পিডে তাদের হচ্ছে মনিটরিং করতে পারবে এরকম। এছাড়া হচ্ছে আমার ফায়ার ফাইটার রোবট কার ছিল, যেটা আগুনকে একা একাই শনাক্ত করতে পারে এবং শনাক্ত করার পর আগুনটা নিভিয়ে চলে আসতে পারে। তো এগুলোই ছিল আমার মোটামুটি উল্লেখযোগ্য। এছাড়া আরও আমার প্রায় 40টার মতো প্রজেক্ট আছে।
আচ্ছা, এই যে এতগুলো ৪০টা প্রজেক্ট নিয়ে আপনি কাজ করেছেন, উদ্ভাবন করেছেন, আসলে এই চর্চার প্রতি আপনার আগ্রহটা কিভাবে তৈরি হলো এবং আপনি কবে থেকে, মানে কত বছর বয়স থেকে এই উদ্ভাবনের কাজে আপনি মনোনিবেশ করেছেন?
আমি হচ্ছে ফার্স্ট অফ অল যখন অনেক ছোট ছিলাম তখন ক্লাস 2-তে বা 3-তে বা তারও মানে ওই রকম যখন একটু একটু বুঝতে পারি, তখন আমার ভিতর কিউরিসিটি ছিল।
অনেক ছোট বলতে কত ছোট? হুম।
মানে আমার বাসাতে আমার আব্বু যখন দেয়াল ঘড়ি কিনে আনতো, আমি দেখতাম খুলে ভিতরে কি আছে। আমাকে খেলনা গাড়ি কিনে দিলে আমি শুধু চিন্তা করতাম এটা কখন খোলা যায়, এটার ভিতরে কি আছে আমাকে দেখতে হবে, আর এটার ফান্ডামেন্টাল মেকানিজমটা কীভাবে কাজ করে, এই বিষয়গুলো দেখার জন্য আমি হচ্ছে মানে সুযোগ নিয়ে থাকতাম।
আচ্ছা।
বাট আমার আব্বু অনেক রেগে যেত যে তোকে আর কোনো কিছু কিনে দিব না, কারণ হচ্ছে আজকে কিনে দেয়, দেখা যায় হচ্ছে একদিন পর বা একটু পরে আমি ওটা খুলে ফেলি।
আচ্ছা।
সো ওই জন্য তখন থেকেই এরপর আমি হচ্ছে আমার প্রতিবেশী যারা, তাদেরকে আমি ফ্রিতে কাজ করে দিই।
হুম
মানে তাদের যেটা সমস্যা হয় আমি তাদেরকে ফ্রিতে কাজ করে দিই, কারণ আমি তো হচ্ছে তাদের কাছে টাকা নিলে তারা আমার কাছে আসবে না।
হুম হুম।
তো ফ্রিতে যখন কাজ করে নিই, দেখা যায় যে সবাই আমার কাছে আসে যে আমার এই টর্চ লাইটটা ঠিক করে দাও, আমার হচ্ছে বাড়ির ইলেকট্রিসিটির লাইনটা এটা একটু ঠিক করে দাও, এরকম যার যেটা সমস্যা। তো আমি মোটামুটি আমার এলাকার প্রত্যেকটা মানুষই অনেকভাবে অনেক সময় আমি অনেকবার তাদেরকে ওগুলো সলভ করে দিয়েছি, তাদের যে সমস্যাগুলো।
আচ্ছা, খুবই চমৎকার। আপনি যেমনটি বলছিলেন যে ঘড়ি, তারপরে হচ্ছে টর্চ লাইট।
টর্চ লাইট।
আপনার এই কথা শুনে আমার ছোটবেলার কথা মনে পড়ে গেল। মানে আপনার মতো আরও অনেকেই আছে, যে ইভেন আমিও যখন দেখা যাচ্ছে যে ছোট ঘড়ি কেনা হতো, ক্যাসিও তখন ঘড়ি ছিল, এখন সেটি প্রচলিত আছে কিনা জানি না। ক্যাসিও ব্র্যান্ডের একটা ঘড়ি আমি একটা চেইনের ছিল আর একটা ফিতার ছিল, তো অনেকগুলো কেনা হয়েছে। আব্বা শখ করে আমাকে ওই সময় সম্ভবত 250 টাকা দিয়ে কিনে দিয়েছিল। তো আমি আসলে খুলে দেখি যে সবগুলোই খুলে দেখি যে ভেতরে কি আছে। তারপরে হচ্ছে ওয়াকম্যান, মানে এখন হয়তো এটার নামটা শুনে ছোট টেপ রেকর্ডার বলে, তো জাপানিজ একটা টেপ রেকর্ডার ছিল। তো আমার আব্বাও দেখতাম যেগুলো কোনো কিছু হলে খুলে ঠিক করতো। তো সেই কিউরিওসিটি থেকে আমিও ওগুলো খুলতাম এবং নষ্ট করে ফেলতাম, ঠিক করা তো দূরের কথা, নষ্ট হয়ে যেত।
ইন্টারেস্টিং যেটা বিষয় সেটা আমি কিন্তু অনেক ডিভাইস আছে যেগুলো নষ্ট করার পর বা খোলার পর আর কিন্তু কোনোদিন ঠিক করতে পারি নাই।
একদম
এরকম আমার সাথে অনেকবার অনেক সময় হয়েছে যে খুলছি ঠিকই বাট ওটা আর ঠিক করতে পারিনি কখনো। ভালো একটা ডিভাইস খোলার পর নষ্ট করে ফেলছি, এরকম আমার সাথে অনেক হয়েছে।
এরকম আমারও হয়েছে। যাই হোক, আপনার সাথে কিছুটা মিলে গেলেও আমি আসলে উদ্ভাবক হতে পারিনি। আমি উদ্ভাবক হতে পারিনি বলেই হয়তো আজকে Radio Sarabela স্টুডিওতে আপনার সাথে কথা বলছি। যাই হোক, আমরা আপনার ছোটবেলার কথা, মানে ছোটবেলার কথা জানলাম। ছোটবেলায় কি ভেবেছিলেন, মানে ছোটবেলায় যে মেকানিজমগুলো করেছেন, এটা ডিভাইসগুলো খুলেছেন, নষ্ট করেছেন, আবার ঠিক করেছেন, তখন কি ভেবেছিলেন যে আমি একজন উদ্ভাবক হব?
এখন হচ্ছে আমার একটু ম্যাথ সাবজেক্টটা একটু ভালো লাগতো না, বাট আমার এই ইলেকট্রিক মানে ইঞ্জিনিয়ারিং কাজগুলো আমার ভালো লাগতো।
হুম।
সো আমি কখনো ভাবিনি যে আমি হচ্ছে ইঞ্জিনিয়ারিং পড়বো বা পড়তে পারবো, কারণ হচ্ছে আমার ম্যাথ আমি অনেক উইক ছিলাম।
হুম।
বাট আমার কাজ মানে এই যে প্রযুক্তিগুলো, যেমন আমি হচ্ছে ক্লাস সেভেনে হচ্ছে একটা প্রথম আমাদের হচ্ছে ইউনিয়নে একজন হচ্ছে চেয়ারম্যান, ওনার প্রতীক ছিল নৌকা। তো আমি একটা ইলেকট্রিক নৌকা বানাইছিলাম ওনার জন্য।
আচ্ছা।
তো উনি যখন হচ্ছে ভোট করার জন্য আমাদের এলাকায় আসে, দেন হচ্ছে ওনার ওই ভোটটা দেখার পর সবাই আমাকে অ্যাপ্রিসিয়েট করে, উনি আমাকে কিছু গিফট করে। এরপর আমি দেখলাম যে না, সত্যিই তো সবাই প্রশংসা করতেছে, তো এটা তো থেমে রাখা যায় না।
আচ্ছা।
তখন আমি সেখান থেকেই শুরু করে আরও নতুন নতুন কি করা যায়। এরপর আমার 9-10-এ আমার স্কুল থেকে বিজ্ঞান মেলায় আমি দুইবার পরপর ফার্স্টে হই। তখন আমাকে বিভিন্ন টিচাররা, মানে সব টিচার বা স্টুডেন্ট ফ্রেন্ড সার্কেল সবাই আমাকে নিক নামে ডাকতো, যে সায়েন্টিস্ট, আইনস্টাইন, বিভিন্ন মানে সুন্দর সুন্দর নামে।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
তখন সত্যি এটা ভালো লাগতো যে টিচাররা আমাকে এই সুন্দর সুন্দর নামে ডাকছে। তো এরপর থেকে আমার কাছে মনে হলো যে আচ্ছা, তাহলে আমাকে ইঞ্জিনিয়ারিং সেক্টরটাতেই যাইতে হবে। এরপর আমি হচ্ছে ইস্টার্ন ইউনিভার্সিটিতে পড়ার পর আমার হচ্ছে জ্ঞানের যে আমার যে কিউরিসিটিগুলো ছিল, আমার হচ্ছে একাডেমিক পড়াশোনার সাথে আমি রিয়েল লাইফে এগুলো মিল খুঁজে পাচ্ছি।
হুম।
এরপর থেকে আমি একে একে 40টার মতো প্রজেক্ট বানিয়েছি।
হুম।
ইভেন আরও আমি বেশ কিছু প্রজেক্ট হাতে নিয়েছি যেগুলো মানুষের গ্রামীণ অর্থনীতি বা মানুষের কাজে লাগবে।